আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের রিচ ডাউন হয় কীভাবে জানেন? আপনারা কমেন্ট আসে, কমেন্টে রিপ্লাই দেন না, এই যে এরকম লাল হয়ে যায়, ঠিক আছে? এই রিচগুলো আপনার লাল হবে না কখনোই। মোটামুটি আপনারা ভিডিও ছাড়বেন টাইম মেনটেন করে, এবং প্লাস আপনার কমেন্ট রিপ্লাই দিবেন। আপনার যে কমেন্ট করে ওই কমেন্টটা রিপ্লাই দিবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্ট ডাবল হবে। আর যদি আপনি রিপ্লাই না দেন তাহলে করলাম আপনার এঙ্গেজমেন্ট এরকম লাল হয়ে যাবে। তো আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। বড় বড় ইউজাররা আপনার এত কমেন্ট রিপ্লাই দিতে পারে না, ঠিক আছে? তাই ওরা, আপনি যদি এঙ্গেজমেন্টগুলো যদি ধরে রাখতে পারেন তা আপনার ভিডিও একশোতে একশো ভাইরাল হবে। এটা আপনার ফেসবুকের তরফ থেকে ভিডিও ভাইরাল করে দেবে। এটা আপনার আমার ভিডিও ভাইরাল করার কোনো প্রসেস নাই। আমি আর আপনি ভিডিও ছাড়তে পারবো, দেখতে পারবো, আর ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করতে পারবো। আমাদের যে সেই প্রসেসগুলো যদি জানা থাকে তাহলে আপনার এরকম লাল এঙ্গেজমেন্ট, ঠিক আছে, কখনোই লাল হবে না, এঙ্গেজমেন্ট সবুজ সবুজ থাকবে। দেখছেন ভিউ সবুজ আছে, অতএব এঙ্গেজমেন্ট লাল হয়ে গেছে। তাই আমরা দেরি না করে কমেন্টের রিপ্লাই দিব, কমেন্টের ঠিক মতো আপনার কাজ করব, তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট ডাবল হবে। আমি এখন যদি আপনার দেখেন লাল দেখা যাচ্ছে, লাল দেখা যাচ্ছে, তাই আমরা একটা কমেন্টের জায়গায় দুইটা কমেন্ট করব, তাহলে আমাদের এঙ্গেজমেন্টটা ঠিক হয়ে যাবে। যখন আপনার ঠিক হয়ে যাবে তখন আপনার আবার পরিপূর্ণভাবে আবার সুন্দর করে আবার যেরকম ভিডিও দেখতেছেন, গঠনমূলক কমেন্ট করতেছেন, একটা গঠনমূলক পারে করে আপনার অনেক কিছু পাল্টাতে, তারপরে গঠনমূলক কথা নিয়ে আপনার গঠনমূলক কথা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, ঠিক আছে? আপনারা আজকে এই ভিডিওটা দেখতে থাকেন, এই ভিডিওটা আমার পাশে থাকবেন সব সময়। এরকম ভিডিও পেতে হলে আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন, আমার সাথে যুক্ত হয়ে যাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে এরকম নিত্য নিত্য প্রতিদিন একটা করে ভিডিও দিব, আপনাদের আপডেট যে আপডেটটা আসবে সেই আপডেটটাই পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার আজকে এঙ্গেজমেন্ট নিয়ে কথা বললাম, এঙ্গেজমেন্ট কীভাবে করেন, এঙ্গেজমেন্ট কীভাবে লাল হয়, এঙ্গেজমেন্ট কীভাবে তৈরি হয়, ঠিক আছে? আপনার যদি ভিডিওতে দেখেন গেছে মাসে ভিডিও ছাড়ছেন একশোটা, এই মাসে ছাড়ছেন পঞ্চাশটা, তো এঙ্গেজমেন্ট তো এমনিতেই চলে যাবে, এমনিতেই লাল হয়ে যাবে। কিসের জন্য? আপনার গেছে মাসে ছাড়ছেন একশোটা ভিডিও, আর এই মাসে ছাড়ছেন মাত্র পঞ্চাশটা ভিডিও, তাহলে ডিফারেন্স অর্ধেক ডিফারেন্স, তা অর্ধেক তো আপনার লাল হবেই। এরকম আপনি মেনটেন করে চলতে হবে। আপনি গ্যাসের মাসে যে কটা ছাড়ছেন এই মাসে এই এই কটাই ছাড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্ট কখনোই লাল হবে না, সবুজ সবুজই থাকবে। ধরে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা? আপনারা যদি না ধরে রাখতে পারেন তাহলে কোনো হবে না। এমনিতেই লং ভিডিও কেউ দেখে না। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য অন্যজনের অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামের উত্তর দিয়ে যাবেন বন্ধুরা।